বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। প্রথমে আপনি প্লে স্টোরটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে সার্চ করবেন নরেন্দ্র মোদী অ্যাপ। তারপর এই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল অপশানে ওকে করে আপনি ইনস্টল করে নেবেন অ্যাপসটাকে। তারপর ওপেন অপশানটি চলে আসলে এই ওপেন অপশানে ক্লিক করবেন এবং পরবর্তী পেজে চলে আসবেন। পরবর্তী পেজে আসার পর এই অ্যালাউ অপশানটি ক্লিক করে অন করে দিবেন। তারপর আপনি এইখানে তৃতীয় নম্বর পেজটিতে যেখানে লেখা আছে 880000 2024, এখানে ওকে করবেন। তারপর এখানে নোটিফিকেশনটি অন করে দেবেন, হুইল ইউজিং the app এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যার আপনি সদস্যকরণটি করবেন তার মোবাইল নাম্বারটি ডায়াল করবেন। ডায়াল করার পর এখানে গেট ভেরিফাই কোড এই অপশানটিতে ক্লিক করবেন। ওটিপিটি চলে আসলে ওই মোবাইল থেকে ওটিপিটি নিয়ে এখানে 6 সংখ্যার ওটিপিটি দিয়ে দেবেন। তারপর কন্টিনিউ বোতামে ক্লিক করবেন। এই পেজটি খুলে গেলে দেখবেন উপরে ফুল নেমের জায়গা, সেখানে যার আপনি সদস্য গ্রহণ করছেন তার সম্পূর্ণ নামটি লিখে দিতে হবে। যেমন আমি দুলাল বর্মনের সদস্য গ্রহণ করছি, আমি দুলাল বর্মন এখানে লিখলাম। তারপর date of birth তার 1/1/1990, তাই জন্য আমি 1/1/1990 সিলেক্ট করলাম। তারপর নিচে মেল ফিমেল আমি সিলেক্ট করলাম মেল ফিমেল, মেল তো মেল সিলেক্ট করে রাখলাম। তারপর অ্যাড্রেসের জায়গায় এখানে লিখতে হবে তার গ্রামের নাম।
কোনাচাত্রা গ্রাম, তাই কোনাচাত্রা লিখলাম। তারপর এখানে দিতে হবে পিনকোড। পিনকোড দিলে দেখবেন স্টেট ওয়েস্ট বেঙ্গল এবং ডিস্ট্রিক্ট কুচবিহার অটোমেটিক সিলেক্ট হয়ে চলে আসবে। তারপর নিচে অ্যাসেম্বলি, অ্যাসেম্বলিতে ক্লিক করে এখানে সিতাই লিখবেন, সিতাই 6 এখানে ওকে করবেন। তারপর এখানে ভাইটাল বিষয়, আপনি যে সদস্য গ্রহণটি করলেন, আপনি করতেছেন তাই জন্য রেফারেল কোড আপনার দিতে হবে। আপনার রেফারেল কোড হচ্ছে আপনার মোবাইল নাম্বারটি, তাই আপনার মোবাইল নাম্বারটি এখানে ডায়াল করবেন এবং ভ্যালিডেট করবেন। দেখবেন আপনার নামটি চলে আসবে। আমি যেমন করতেছি, আমার নাম অনিমেষ রায়, তাই জন্য আমার নাম অনিমেষ রায় চলে আসলো। তারপর সেভ অপশানটিতে ক্লিক করতে হবে। দেখবেন সদস্য গ্রহণ আইডিটি চলে আসবে। তার কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। আপনার সদস্যকরণটি সম্পূর্ণ হলো। এরপরে আপনার প্রোফাইলে এই যে সদস্যকরণটি করলেন এটি অ্যাড হয়ে যাবে। তারপরে এটিকে লগ আউট করে আবার নতুন করে একই প্রসেসিংয়ে একই পদ্ধতিতে আপনি আরও সদস্যকরণগুলি করতে পারবেন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আপনার দিনটি শুভ হোক।